গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের যুগ্ম সচিব ও গোপালগঞ্জ জেলার সম্মানিত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান মহোদয়ের নেতৃত্বে গোপালগঞ্জের ভূমি ব্যবস্থাপনায় এসেছে এক আমূল পরিবর্তন। এরই ধারাবাহিকতায় গত পঁচিশ মে থেকে গত সাতাইশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত আয়োজন করা হয় ভূমি মেলা দুই হাজার পঁচিশ, যেখানে আয়োজন করা হয় নানা জনমুখী ইভেন্ট। মানুষের দোরগোড়ায় পৌঁছে যায় ভূমি সেবা, সহজ হয় নাগরিক সুবিধা প্রাপ্তির পথ। এ যেন এক নতুন দিগন্তের সূচনা, যা ভূমি সেবার মান এবং নাগরিক সুবিধা নিশ্চিতকরণে এক উজ্জ্বল দৃষ্টান্ত। ডিজিটাল পদ্ধতির মাধ্যমে জটিল থেকে জটিল সমস্যা সমাধান করার এক প্রয়াস নেওয়া হয়। এছাড়াও উপজেলা ভূমি অফিসের সহকারী কমিশনার ভূমির নেতৃত্বে স্থাপিত হয় সেবা বুথের, যেখানে সরাসরি অংশগ্রহণ করেন কর্মকর্তা কর্মচারীরা। জনগণের প্রশ্নের উত্তর দেয়া, অভিযোগ গ্রহণ, তাৎক্ষণিক সমাধান প্রদান এবং ভূমি বিষয়ক জনসচেতনতা সৃষ্টি, এই সকল কাজ সম্পন্ন হয় আন্তরিকতা এবং দক্ষতার সাথে। বিশেষ করে নারী, প্রবীণ এবং প্রান্তিক জনগোষ্ঠীকে অগ্রাধিকার দিয়ে ভূমি সেবা পৌঁছে দেওয়া হয় সবার দোরগোড়ায়। এ মেলায় সুযোগ ছিল ভূমি উন্নয়ন কর প্রদানের, যাতে সাধারণ মানুষ সহজেই ভূমি সম্পর্কিত তার নিজের দায়িত্বটি পালন করতে পারে। এই উদ্যোগ শুধু সেবা নয়, বরং জনগণের সাথে সরাসরি সংযোগ স্থাপন করে প্রশাসনের প্রতি আস্থা গড়ে তুলেছে। ভূমি ব্যবস্থাপনায় প্রযুক্তির ব্যবহার গোপালগঞ্জে তৈরি করেছে এক নতুন দৃষ্টান্ত। এছাড়াও আয়োজন করা হয় কোমলমতি শিক্ষার্থীদের জন্য ভূমি সংক্রান্ত কুইজ, যা কিনা কোমলমতি শিক্ষার্থীদের ভূমি নিয়ে করেছে সচেতন। আমরা দেখতে পাচ্ছি গোপালগঞ্জে এসেছে এক নতুন পরিবর্তন। নানা চ্যালেঞ্জ সত্ত্বেও জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান মহোদয়ের সাহসী এবং দূরদৃষ্টির নেতৃত্বে ভূমি ব্যবস্থাপনা গোপালগঞ্জে সূচিত হয়েছে এক যুগান্তকারী পরিবর্তনের ধারা। আর এভাবেই প্রান্তিক জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে যাচ্ছে আর মাথা উঁচু করে দাঁড়াচ্ছে Bangladesh. পথ হারাবে না Bangladesh. ভূমি সেবা হবে আরও সহজ, আর জনসেবায় প্রতিনিয়ত অঙ্গীকারবদ্ধ থাকবে প্রশাসন।